উপযুক্ত করে এই তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয় এনে দেয় সেইভাবে রমজানকে কাটানোর জন্য এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ রমাদান উপলক্ষে আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘোষণা গত বছরে দিয়ে রেখেছি ইনশাল্লাহ এই রমাদান সেটা কার্যকর হবে সেটা হলো যে রমাদান মাসে যদি কেউ পুরো কোরআনে কালীর অর্থ সহকারে বুঝে পড়ে মাদ্রাসা নিচের ক্লাসের ছাত্ররা তারা শরীক হতে পারবে উপরের ক্লাসের ছাত্র অথবা আলেম ওলামা তাদের জন্য এটা না কারণ তারা তো এই কম্পিটিশনে এমনিই ভালো করবে এটা হলো সাধারণ শিক্ষিত ভাইদের জন্য স্কুল কলেজের ভাইদের জন্য সর্বস্তরের নারী পুরুষ দেশে বিদেশে বিদেশে থাকা সব মানুষদের জন্য উপযুক্ত অনলাইনে নিজস্ব ওয়েবসাইট আমরা পরীক্ষা নিয়ে থাকি ছয়টি ভাবে সারা উত্তর নেওয়া হয়েছে এখন

কত রং লাগবে আবার বারবার বলছি জিবরীল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সহহির কি মাথা রাখতে হবে রমজান করে কিছু কামাইতে বললাম ভালো না করতে না কামাইতে বললাম তেমন কোনো ব্যাপার না যদি এই মাস চলে যায় আর অবহেলায় আপনি আল্লাহর কাছে থেকে মাগফিরাত না পারেন তাহলে গাউজামান আযরা কারমাদান ফাল্লাহ এই হাদিসের মেজদাক হবেন আপনি এই হাদিসে

মুসলমানদের সামরিক অগ্রগতি উন্নতি আল্লাহ তলা আলাইহি কেমাসে দিয়েছেন ঐতিহাসিক বদরের যুদ্ধে সেই চিনি বিজয়ের মাস এই রমাদান মক্কা বিজয় বড় বড় ঘটনা ইসলাম ইতিহাসে বড় বড় সাফল্য আল্লাহ তলা প্রদান নিয়েছে তবে সেই নেতৃত্বে প্রস্তুতি ও প্রস্তুত করতে হবে সত্যিই এখানে গ্রহণ করতে হবে কারণ বাংলাদেশের মাটি আল্লাহ রাব্বুল আলামিনের রবিনের জন্য ইমানের জন্য কুরআনের জন্য সুন্নাতের জন্য কবুল করে

তারা ইসলামকে পছন্দ করে মুসলমান তারা ইসলামকে ভালোবাসে মনে প্রাণে ধর্ম প্রাণ এরপর এদেশে একের পরে বিভিন্ন সময় আমরা দেখেছি ইসলামকে নানাভাবে আঘাত করা হয় আমরা মুসলমানরা সর্বশক্তি এই সামান্য কিছু হাতে গোনা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করা এই অপশক্তি এদেরকে দমন করবার সহজ আমাদেরকে দমন করতে হবে আপনারা অনেকে মধ্যে জেনেছে

যে আনতে এখনো সামাজিক ভাবে প্রচলিত আইনি কার্যক্রম আছে এইটাকে পরিবর্তন করা আল্লাহর বিধানকে পরিবর্তন করার সুপারিশ করেছে এই নারী সংস্কার কমিশন এই সুপারিশ বাস্তবাকার দুঃসাহস যদি কেউ দেখায় তাহলে এটা হবে সবচেয়ে বড় অপর নাম দর্শিকার সবচেয়ে দুর্ভাগ্যজনক অপরাধ শুনতে ভালো শোনা যায় খুব মুখরোচক মনে হয় একই কথা সন্তান ছেলে এবং মেয়ে ছেলে দুই টাকা পাইলে মেয়ে কেন এক টাকা পাবে কিন্তু এর পেছনে লুটাই তো আছে গরিব শয়তানি ষড়যন্ত্র সেটা হলো পশ্চিমা পৃথিবীর মানুষেরা তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে বহু আগে তাদের পরিবার ব্যবস্থাপনা মুখ ছুটে পড়েছে আজ

পরিবার ব্যবস্থাপনাকে ধ্বংস করে ফেলা কি বলে সেটা ছেলে এবং মেয়ে উভয় যখন সমান সমান হারে এক টাকা এক টাকা করে পাবে তখন পশ্চিমাদের মত ছেলে বলবে মেয়েকে বাসা ভাড়া তুমি অর্ধেক শেয়ার কর সংসার খরচ তুমি অর্ধেক শেয়ার কর যেভাবে পশ্চিমা পৃথিবীতে আছে এইটা যদি শুরু হয় যখন পরিবার ব্যবস্থাপনা ওদের যখন বংশ হয়েছে আমাদেরও বংশ হওয়া অনিবার্য হবে দুজনকে ঘরে ভাগির হতে হবে এটা হলো সামষ্টিক মধ্যকার রাসালের শীর্ষ হওয়ার একটা সূত্র না একটা সূত্রবা যে তোমার কাছে 2 টাকা আছে আমার কাছে 2 টাকা আছে তাহলে শুনছ করো আমি গিয়ে তুমি কেন দিবা তোমাকে নিতে হবে এখন আল্লাহ রাব্বুল আলামিন যে সুন্নাতুল্লাহ ফিল আদ যে দিয়ে যে নিয়ম রেখেছে পুরুষা ভাগির দিকটা সামলায় মেয়েরা ভিতর দিকটা সামলায় পুরুষরা বাহিরের জগৎটাকে দেখে মেয়েরা ভিতরের জগৎটাকে দেখে এই যে বন্টন এই বন্টনের মধ্য দিয়ে যে পরিবার ব্যবস্থা মানব সভ্যতা শুরু থেকে আজও পর্যন্ত আসছে এটা ভিন্ন পথ এক্সপেরিমেন্ট করে চালিয়ে পরীক্ষা চালিয়ে পুরুষরা বিহেভিয়ার হয়ে গেছে মেয়ে হয়ে গেছে আমাদের সমাজকে ব্যক্ত করার কর্তৃপক্ষ এ দেশে তাদের কিছু নসররা করছে আছে বিহার আমাদেরকে চোক্কার খোলা আইন में आई

আমাদেরকে নারী পুরুষের মধ্যে সমতা বিধান করতে বলেন নাই ন্যায্যতা বিধান করতে বলেছেন কি করতে বলেছেন সমতা ইসলাম সমতার কথা বলে না ন্যায্যতার কথা বলে সব সময় সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না সব সমতা মানুষের ন্যায্যতাকে নিশ্চিত করে না এই জন্য ইসলাম ন্যায্যতার কথা বলেছে ন্যায্যতা এটা থাকতে হবে সমতা থাকা জরুরি নয় আল্লাহ আপনাকে একটা ছেড়ে দিছে একটা মেন্স।

এখন সমতা যদি বজায় রাখতে হয় তাহলে মেঘ্রো দল লাগবে না পাঠানো এক ছেলে বয়স বিশ তার জন্য যে সাইজের জমা কিনেছে আরেকজন বয়স দশ সমতা বিধান করতে হলে তার জন্য একই সাইজের জমা কিনতে একই সাইজের জমা যদি কিনেন তাহলে সেটা কি ইনসাফ হবে না বেঞ্চাফ হবে ইসলাম এই নুকর চোখ সত্তা শুনতে শুধু ভালো শোনা যায়

এখন যার বয়স পাঁচ তার জন্য যদি তিনটা ইট দেন থেকে দেখতে পাবে কিন্তু যেহেতু বড়জনকে তিনটা দিচ্ছেন ছোটজনকে ছেলেকে তিনটা দিয়েছেন মেয়েকেও তিনটা দিবেন এটা হলো সমতার দাবি আর ন্যায্যতার দাবি হলো যার তিনটা লাগে তার তিনটা দিবেন যার ছয়টা লাগে তাকে ছয়টা দিবেন এটা হলো ন্যায্যতা ইসলাম নারী পুরুষের মধ্যে ন্যায্যতা নিশ্চিত করতে বলে সমতা

الحمد لله، أم رأيت القرآن ماذا؟